বাসাইল উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমি তিনি ইতিপূর্বে সফলভাবে দায়িত্ব পালন করেছেন বাসাইল উপজেলা চেয়ারম্যান হিসেবে। সেই এবারও যার জনপ্রিয়তা সর্বত্র পরিলক্ষিত হচ্ছে মাঠে, সেই প্রত্যাশিত ব্যক্তি জনাব কাজী শহীদুল ইসলাম। আপনি এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনি আপনার মাঠে ভালো অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে মানে ভোটের ব্যক্তিত্ব দল মানুষ। তো সেক্ষেত্রে ভোটের প্রতিফলন বর্তমানে ঘটার পর আপনি বাসাইলবাসীর জন্য কি চমক দেখাবেন নির্বাচিত হওয়ার পর?
আসলে ভোটের প্রতিফলন তো চমক হয় না, আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করে আমি চেষ্টা করব এই অনুন্নত বাসাইলের উন্নয়ন করার জন্য। সেক্ষেত্রে সকলকে সাথে নিয়ে আমি কাজ করব।
আর বাসাইলে যে রাস্তা, নিচু রাস্তা, তো এই রাস্তাগুলো বর্ষা আসলে চলাচলের অনুপযোগী হয়। ইতিপূর্বে আপনি থাকা অবস্থায় কাজ করেছিলেন, তো এবার নির্বাচিত হতে পারলে তখন কি অবস্থা?
অবকাঠামোগতভাবে যে রাস্তাঘাট আছে সেগুলি যাতে সুন্দর হয়, মানুষের চলার উপযোগী হয়, ইতিপূর্বেও আমি করেছি, সামনেও ইনশাআল্লাহ করব।
নির্বাচন ভোটারদের জন্য অথবা নির্বাচন কমিশনের কাছে স্বচ্ছ নির্বাচন প্রত্যাশার জন্য আপনি কি বলতে চান?
বুঝলাম না।
তো যে নির্বাচন পরিবেশ, স্বচ্ছ নির্বাচন অর্থাৎ ভোটাররা যাতে যে ভোট দেবে, ভোটের প্রতিফলন ঘটার ক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে কি প্রত্যাশা?
আমি আশাবাদী যে এবারে নির্বাচনটা সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। আর যদি কোনো প্রকার সহিংসতার ঘটনা ঘটে, আমি মনে করি সেটা প্রশাসনের মাধ্যমে এবং জনগণই সেটাকে প্রতিহত করবে।
এই মুহূর্তে আপনি বাসাইলের বাসীদের কি বলতে চান সকল ভোটারদের উদ্দেশ্যে?
সকল ভোটারদের কাছে এটাই আমার আবেদন। ইতিপূর্বে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছিলাম। আমি চেয়ারম্যান হয়ে এই অনুন্নত বাসাইলের উন্নয়ন, বিশেষ করে রাস্তাঘাট, প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ৭৯টা ভবন, তারপরে আপনার পল্লী বিদ্যুতে শতভাগ বিদ্যুতায়নের আওতায় এনে আমি মাত্র ৬৫০ টাকায় ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি, কাউকে তার বেশি দিতে হয় নাই। এইভাবে শতভাগ বিদ্যুতায়ন করেছি। কোনো দালাল, কোনো ঘুষ বা কাউকে কোনো কিছুই দিতে হয়নি। সরাসরি মিটারের টাকা জমা দিয়ে এই আমার এলাকাবাসী মিটার পেয়েছে, বিদ্যুৎ পেয়েছে।
সবার প্রত্যাশা হোক, পূরণ হোক।
আর একটি কথা হলো, আমার বিশেষ করে অনেকগুলো পরিকল্পনা রয়েছে, তার মধ্যে যেমন বাসাইল বাজারে, এই বাজারের উপর দিয়ে সখীপুর রোড, এই রোডটা শুধু পুকুর না, ভালুকা অনেকে ঢাকা হয়ে চলে যায় নলে হয়ে। চেয়ারম্যান হলে আমি আশা করব যে ওই বাসাইল কবরস্থান থেকে নিয়ে সোজা একটা বাইপাস রাস্তা বাসাইল এমদাদ হামিদা মহাবিদ্যালয়ের পশ্চিম পাশ দিয়ে তুলবো, যাতে সরাসরি গাড়িগুলি সরাসরি চলে যায়। আর যেগুলো বাসাইল হয়ে যাবে লোকাল, সেগুলি বাসাইলে উপর দিয়ে গেলে এই জ্যামটা থাকবে না। অনেক সময় মানুষের খুবই কষ্ট হয় এই জ্যামের কারণে।
ধন্যবাদ আপনাকে।